ঘরে স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও অন্যের স্ত্রীকে নিয়ে ব্যস্ত বিজেপির এই বুথ সভাপতি। কথাটা শুনতে অবাক লাগলেও আদতে কিন্তু সত্যি। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। আর এই বুথ সভাপতি নিজের স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও অন্যের বউয়ের দিকে ঢলে পড়েছে। শুধু তাই নয়, সমাজে তার কালিমা লিপ্তের কথা না ভেবেই অন্যের স্ত্রীকে নিয়েই হয়েছে পগার পার। যদিও ঘটনাটি গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এক নম্বর ওয়ার্ডের ঋষিপাড়া এলাকায়। জানা গেছে, ওই এলাকার বিকাশ ঋষি দাস দীর্ঘদিন ধরে কাঞ্চনমালা এগারো নম্বর বুথের বিজেপি সভাপতি। বিজেপি তাকে বিশ্বাসের সাথে সত্য এবং নিষ্ঠা নিয়ে দল এবং এলাকার মানুষের জন্য কাজ করতে এই পদে বসিয়েছে। কিন্তু বুথ সভাপতি বিকাশ ঋষি দাস দলের ভাবমূর্তি নষ্ট করতে পার্শ্ববর্তী আনন্দনগর এলাকার রত্না ঋষি দাস নামে এক বিবাহিত মহিলার সাথে গোপনে পরকীয়া প্রেমের সম্পর্ক স্থাপন করে। এদিকে বিজেপি নেতা বুথ সভাপতি বিকাশ ঋষি দাসের ঘরে তার স্ত্রী সন্তান রয়েছে। জানা গেছে, বিকাশ ঋষি দাস দু হাজার বারো সালে মালতীমণি দাসকে সামাজিকভাবে বিয়ে করে। বিয়ের পর তাদের ঘরে এক মেয়ে এবং এক ছেলের সন্তান জন্ম হয়। সন্তান জন্মাবার পর হঠাৎ বিকাশ ঋষি দাস তার নিজের চরিত্র পরিবর্তন করতে থাকে। অর্থাৎ গোপনে পার্শ্ববর্তী এলাকা আনন্দনগরের রত্না ঋষি দাস নামে এক মহিলার সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে তোলে। যদিও কোনো এক সময় বিকাশের স্ত্রী এই পরকীয়া সম্পর্কের কথা জেনে ফেলে এবং তখন তার স্ত্রী মালতী মণি দাস স্বামীকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু স্বামী বিকাশ ঋষি দাস কোনো মতেই তার প্রেমিকাকে ভুলতে পারেনি। অবশেষে শুক্রবার সকালে বিজেপির বুথ সভাপতি বিকাশ ঋষি দাস তার প্রেমিকা রত্না ঋষি দাসকে নিয়ে পালিয়ে যায়। পরবর্তী সময়ে তার স্ত্রী যখন স্বামীর মোবাইল সুইচ অফ পান, তখন আর বোঝার বাকি ছিল না যে বিকাশ ঋষি দাস তার প্রেমিকাকে নিয়ে প্রেমের দেশে পাড়ি দিয়েছে। বিকাশ ঋষি দাসের মা বাবা সহ তার স্ত্রী সন্তান শুক্রবার সারাদিন সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করার পর কোনো সন্ধান না পেয়ে অবশেষে শুক্রবার রাতে আমতলী থানায় এসে লিখিত আকারে স্বামীর এই কুকীর্তি জানিয়ে অভিযোগ দায়ের করেন। এদিকে শুক্রবার সন্ধ্যায় বুথ সভাপতি বিকাশ ঋষি দাসের এই কাণ্ড কীর্তির কথা জানাজানি হয়ে যায় গোটা এলাকায়। খবর যায় বিজেপি কার্যকর্তাদের কাছেও। বিকাশের এই ঘটনায় কথা শুনে দলের অন্যান্য কার্যকর্তাদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। গোলাঘাটি থেকে সংকল্পদের রিপোর্ট, কেবি নিউজ বাংলা।
তাড়াতাড়ি আমার স্বামী আরেকজনের বউ লইয়া গেছে গা। মানুষের মুখ শুনছি পরে আমি পরে আমি কান্দাকান্দি করতেছি, পরে আমার শাশুড়ি আমারও বকতেছে। ও আমার স্বামীর নাম বিকাশ ঋষি দাস, কাঞ্চনমালা এক নম্বর ওয়ার্ড,
আপনার স্বামীর নাম কি? কোন জায়গাতে বাড়ি আপনার? আচ্ছা, উম, মানে কোন জায়গার কোন জায়গার মহিলারা লয়ে গেছে?
সব শ্রীনগর, শ্রীনগর থেকে।
আচ্ছা, ওই মহিলারও কি স্বামী আছে?
হ্যাঁ আছে, তার পা একটু ল্যাংড়া আছে, তার নাম রত্না ঋষি দাস।
তো কবে গেছে?
আজকে গেছে, দুপুর দিকে গেছে।
বাড়ি থেকে কিছু কয়ে গেছে?
আমার বাড়ি থেকে কয়ে গেছে কাজে যাইবই, কতই কয়ে গেছে।
আচ্ছা, তো আপনার আহ, আহ, ছেলে মেয়ে কয়জন আছে?
আমার এক মেয়ে এক ছেলে।
আচ্ছা, বয়স কত তারার?
ছেলের বয়স মেয়ের সাত বছর, মেয়ের বয়স হচ্ছে বারো বছর।
হুম, আপনার স্বামী মানে কি করে?
মেয়ের রাজমিস্ত্রি কাজ করে।
আর এমনিতে কি কোনো পদে আছে?
বুথ সভাপতি।
বিজেপির বুথ সভাপতি।
হ্যাঁ, বিজেপির বুথ সভাপতি।
আচ্ছা, নাম কি?
বিকাশ ঋষি দাস।
আ- আ- আপনারা বিয়ে হইছে কত বছর হইব?
বিয়ে হয়েছে আজকে মেয়ের পনেরো বছর হয়েছে।
তো- তো এখন থানাতে আহ, মানে কি কারণে আইছেন?
কি কারণে এসে যে আমি আমার পোলা মায়া লইয়া কেমনে খাও, কেমনে ইয়ে করুম, আমার শাশুড়ি টিকা বেচা খাওয়া, আর আমার শ্বশুরও এমনই আমরার দিকে ইয়ে করে আর কি।
আ- আচ্ছা, বিজেপির একজন নেতা আহ, মানে হয়েছে আরেকজন মহিলারা নিয়ে গেছে গা, এই বিষয়টা আপনি কি কইবেন?
আমি তার তার এই মহিলারও শক্ত বিচার চাই, আমার স্বামীরও আমি বিচার চাই।
হুম।
হ্যাঁ, আমি আমি আমার আমি আমার আগের যেমন যেমন সংসার আগে করছি আমার স্বামীর নিয়ে আমি অমন করতে চাই, তাইরে যাতে দশের কাছে আমার অনুরোধ, তাইরে যাতে আমার স্বামীর থেকে ইয়ে বাগায় দেয়,
হুম।
আইনের আইনের আমি বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম মালতী মণি দাস।